এক একজনের 16 বছর 17 বছর জেলখানায় পড়ে আছে। গভীর রজনীতে এই প্রশাসনের মানুষগুলো যখন উঠত, এই বিডিআররা উঠে হাও মাউ করে তাহাজ্জুদের নামাজের সেজদায় কাঁদত। আমি একজন মুরব্বী পেয়েছিলাম বিডিআর প্রশাসনের, ওর বাড়ি হচ্ছে পঞ্চগড়ে। বলছে, স্যার 1 মাস পরে আমার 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 চাকরি শেষ, আমি রিটায়ার্ড হয়ে যাব, অথচ আমার এই মিথ্যা মামলাটা দিয়ে আর 17টা বছর আমার জীবন থেকে কেড়ে নিল। হুজুর বলেন তো আমি আমার এইটা জবাব কি করে দেবে হাসিনা? ওর যে ক্ষমতা চলে গেছে একজন দুইজনের কারণে, এরকম লক্ষ লক্ষ মানুষের চোখের পানি ওর চেয়ারের সাথে মিশে আছে, কত মানুষের বরদোয়া মিশে আছে। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবীজি বলেন, তোমরা সব সময় মাজলুমের বরদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা, কারণ মাজলুম যদি কিছু মন থেকে বলে ওটা সঙ্গে সঙ্গে আরো সে চলে যায়। এ 15.5 বছর একাধারে কত মানুষ যে বদদোয়া করেছে বাইরে ভেতরে মিলে, একজনেরটাও কি আল্লাহ কবুল করবে না? যেহেতু 1500 বছর পার হয়ে গেছে, যে আয়াতগুলো পড়ছে এগুলো নাজিল হওয়া ওই জামানায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই আয়াতগুলো আল্লাহ নাজিল করে সান্ত্বনা দিলেন, হে রাসূল, দিনের পরে যেমন সূর্য ওঠে, এ সূর্যটা উঠলে দুনিয়া যেমন আলোকিত হয়ে যায়, আমি আপনাকে সামনে এমন কিছু দিতে যাচ্ছি যে আপনার জীবনটাও আলোকিত হয়ে যাবে। এ বাংলাদেশের এখন যে চিত্র, আগস্টের 5 তারিখের আগের যে চিত্র, আকাশ আর পাতাল, আপনি তো এখানে এই গ্রাম অঞ্চলে কিছু টের পাচ্ছেন না। আন্তর্জাতিক মহল থেকে শুরু করে বাংলাদেশের 64 জেলার প্রায় জেলা থানা আমার যাওয়া শেষ। জরিপগুলো যা দেখছি, মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো আগে যে দেশে ইসলাম কায়েম হোক, অথচ এখন এই যে 3 দিন আগের রিপোর্ট, এদেশের 100 জনের 66 জন মানুষ চাচ্ছে দেশে আল্লাহর দিন কায়েম হোক। আপনি টের পাচ্ছেন তলে তলে কোথায় চলে গেছে মানুষ, কোথায় 15 জন? আমি বানিয়ে বলছি, আপনি ইন্টারনেটে সার্চ দেন, এইগুলো পাবেন। আমি তো আগেই বলেছি, শুধু এখানে যে পাগল ছাগল মনে করছেন আমরা বসে আছি, গ্রাম্য মানুষ হুজুর যা বলছে বলুক না, আমি আপনার দিকে তাকিয়ে কোনো কথা বলছিও না, আমি বলছি এদের দিকে তাকিয়ে, কারণ এইটার দিকে এখন 18 কোটি না, তামাম পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ তাকিয়ে আছে।
এখানে একটা মেসেজ দিলে এখন চলে যাচ্ছে আমেরিকায়, এখানে একটা মেসেজ দিলে চলে যাচ্ছে থাইল্যান্ডে। দুনিয়ায় যত রাষ্ট্র আছে যেখানেই বাঙালি, তারা কিন্তু লাইভ অলরেডি দেখছে। বাংলাদেশ নিয়ে যে চক্রান্তগুলো বললাম, 27টা পয়েন্ট পার হয়ে গেছে, ওদের একটা হালে পানি নেয়নি, আবার নতুন আর একটা শুরু করবে। আর দেখবেন যে এইটাই ওরা শুরু করবে, ওদের জন্য একটা আলাদা আযাব আল্লাহ নাজিল করবে। ওরা একটা উস্কানি দিয়ে আযাব বুলডোজার নাজিল হয়েছিল। কি আযাব? ভাঙ্গাচোরা আযাব। এরপরে নাজিল হয়েছে অপারেশন ডেভিল হান্ট, শয়তানের খোঁজে। দেখছেন না কি করে শয়তান ধরা পড়ছে? এরা যদি আরেকটু কড়া হয় দেশে শয়তান সব মাটির নিচে লুকাবে, তাও জায়গা পাবেন না। কারণ ডেভিল হান্ট মানে শয়তানের খোঁজে, কোথায় থাকবে না খোঁজ করে বের করবে। যাদের দায়িত্ব দিয়েছে সরকার, ওরা তো সব জানে যে অপরাধী থাকে কোথায়। কি কথা বলে না কেন? এই 15.5 বছরে যারা ছিল তারা তো এখনো আছে, ওরা জানে না যে কোথায় কি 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 ব্যবসা হয়, কোন জায়গায় কি হয়, সব তারা জানে। 1500 বছর আগের একটা চিত্র আমি তুলে আনতে চেয়েছিলাম। ওই জামানায় জাতীয় নেতা ছিল তিনজন। কয়জন? একজন ছিল ইহুদিদের নেতা, তার নাম মারহাব। 2 নম্বরে ছিল খ্রিস্টানদের একজন জাতীয় নেতা, তার নাম মখাইরে। আর একজন ছিল মুশরিকদের জাতীয় নেতা, তার নাম ছিল আবু জেহেল। আপনি বাংলাদেশের সাথেও মিলান, জাতীয় নেতা কিন্তু আমরা এ পর্যন্ত প্রায় তিনজনই পেয়েছি। নাম ধরা লাগবে? নাম ধরে তো আবার আর একজন ও হুজুর, নাম ধরার দরকার নেই, আপনি টের পেয়েছেন। ওই জামানায় জাতীয় নেত্রী ছিল তিনজন। একজনের নাম ছিল নাকেরা, আবু জেহেলের স্ত্রী। 2 নম্বরে ছিল হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী। 3 নম্বরে ছিল উম্মে জামিলা, আবু লাহাবের স্ত্রী। এগুলো ছিল জাতীয় নেত্রী। বাংলাদেশেও জাতীয় নেত্রী কয়জন? তিনজন। নাম ধরা লাগবে? পুরুষও তিনজন, নারীও তিনজন। আপনি 1500 বছর আগে আরবের অবস্থার সাথে মিলান, ওদের সাথে আমাদের দেশের পুরাটা মিল আছে কি? এই দেখেন, আমি সব নোট করেছি তাফসির থেকে। 3 নম্বরে ওই দেশে জাতীয় ব্যবসা ছিল তিনটা। কয়টা? ওই জামানায় যারা ব্যবসা করত, বিশেষ করে ইহুদিদের জাতীয় ব্যবসা ছিল সুদের ব্যবসা। এখনো তামাম দুনিয়ায় যত সুদের ব্যবসা সব ইহুদিরা, আসল মালিক কিন্তু তারা। 2 নম্বরে নাসারা যারা খ্রিস্টান, ওদের জাতীয় ব্যবসা ছিল মদের ব্যবসা। কিসের?
এই যে আমাদের দেশ থেকে পাচার হয়ে যায় সোনা রূপা, আর বাইরের দেশ থেকে আসে ডাল গাঁজা। কি আমরা কি ভালো জিনিস বাইরে থেকে পাই? বিশেষ করে আমাদের প্রতিবেশী, ওরা তো শুধু ডাল আর বাবা দেয়। এমনকি এই দেশের মানুষকে আপনি জেলে দিয়ে কি করবেন, জেলের ভেতর ওরা গাছ আর গাছ লাগিয়েছে। আমার সাথে ছেলে ছিল নিস্তালায়, ওই শয়তান ছেলে ভেতরে টবের ভেতরে গাছ আর গাছ লাগিয়েছে। জেলার একদিন এসে বলছে, তুই এই গাছ পেলি কোথায়? বলছে, আমি যে মামলার হাজিরা দিতে গিয়েছিলাম, আমারও তো বন্ধু বান্ধব আছে বাইরে, তারা আসার সময় গাছ আর পোটলা দিয়েছিল, ওইটাই মুখের ভেতরে রেখে দিয়েছিলাম। মেশিনে স্ক্যান করার সময় ধরা পড়েনি, ওইটাই এসে আমি লাগিয়েছি 2 মাস আগে, দেখেন গাছ কত বড় হয়েছে। জেলার তো হিন্দু দেবদুলাল, ও তো আর জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না। তখন বলছে, আরে শয়তান, তুই গাঁজা খাওয়ার কারণে পুলিশে ধরে তোরে জেলে দিল, আর তুই গাঁজার গাছ লাগিয়েছিস ভেতরে, তোরে তো স্বর্গে দেওয়া লাগবে। 1500 বছর আগে যারা মুশরিক, তাদের জাতীয় ব্যবসা ছিল নারীর ব্যবসা। কি বললাম? আপনি তাকান আজ বাংলাদেশে জাতীয় ব্যবসাগুলোর দিকে, অধিকাংশ মানুষ কিন্তু মেয়ে লোক দিয়ে ব্যবসা করছে। আরে 15.5 বছর এটা আরো বেশি ছিল। আপনি দোকানদারিতে লাগিয়ে দিয়েছে মেয়েকে, একটা সাবান বিক্রি করবে সেখানেও মেয়েদেরকে। অথচ মেয়ে লোকের যে সম্মান বিশ্বনবী আসার পরে দিয়েছিলেন, তামাম পৃথিবী আজ ওই সম্মান দিতে পারবে না। ওরা 15.5 বছরে কোথায় নিয়েছে মেয়েদের? শরীফ থেকে শরীফা বানিয়ে মেয়েদের ইজ্জত নষ্ট করার জন্য পায়তারা করছিল, আল্লাহ ধরিয়ে দিয়েছে। আরে ভাই বলেন তো, একটা শরীফ ও বিকালে বলছে আমি শরীফা হয়ে গেছি, আমি এখন মহিলা হোস্টেলে থাকবো। ও যতই শরীফা দাবি করুক, মাল কি আগেরটাই। ও সেই মহিলা হোস্টেলে থাকতে চায়, বলেন ওখানে আপনার মেয়ে আছে, আপনার ফুফু আছে, আপনার বোন আছে, নেই? পরে যদি আপনি ওখানে দেন, বলেন তো ওকে ঠিক থাকবে না যারও সন্তান জন্ম দেবে? এই পর্যায়ে পৌঁছিলে দেশটা, আপনি টের পাচ্ছেন? আর বলে হুজুর রাজনীতি করবে না। আরে শয়তান, রাজনীতি কিসের? কোথায় পৌঁছিয়েছিল? কয়দিন পরে তোর মারে বের করে নিয়ে যে ধর্ষণ করত, তো টের পাচ্ছিস কোথায় নিয়েছে শিক্ষা ব্যবস্থাটা?
আগস্টের 5 তারিখের পরে পরিবর্তন যদি না করে দিত আল্লাহ এই ছাত্র জনতার মাধ্যমে, সত্যি আপনার মেয়েকে আপনি বাড়িতে রাখতে পারতেন না। কারণ ওই শয়তান 3 দিন পরে এসে বলতো আমি শরীফা, শরীফ না। কারণ আদালত কর্তৃক ওরা পাশ করিয়ে নিত, কারণ আদালত সব ওদের হাতে। আপনি কি মনে করছেন বিচার ব্যবস্থা বিচার না, সব ওদের হাতে, ওরা যা বলবে তাই। আমার মামলার প্রথমটা জামিন হয়ে গেল, আমি বের হব, বলে না, গেট থেকে 10টা প্রশাসনের যে বিভাগ আছে ওরা আসবে, ডিসিএফআই আসবে, এনএসআই আসবে, কাউন্টার টেররিজম আসবে, এরপরে এসবি আসবে, সিটি আসবে, এরকম 8টা 10টা গোয়েন্দারা এসে বলবে যে না, এনারে ছাড়া যাবে না, আবার মামলা দিয়ে ভেতরে ঢুকিয়ে দাও। এই ছিল দেশের অবস্থা। আর আপনি এখন বলছেন কোরআন হাদিস, কোরআন হাদিস আপনি বসবেন, কোরআন হাদিস বলবো, কোরআন হাদিসের গভীরে গেলে আপনি কিছু বসবেন? ওই জামানায় জাতীয় নেতা কয়জন, জাতীয় নেত্রী, জাতীয় ব্যবসা আর গোত্র এলাকায় যারা, এই গোত্রপতি ছিল 42 জন। আপনি সারা বাংলাদেশের সাথে মিলান, হয়তো 42 জন হবে না, আর একটু বেশি হয়ে যাবে। 64 জেলা থেকে যদি 64 জন ধরেন, ওই জামানায় 42 জন, এই জামানায় নাই 64 জন। ওদের যে কাজকর্ম, আরে 15.5 বছরের কাজকর্ম পুরাটা মিলে গেছে। আমি আগে পড়তাম I M A জাহিলিয়াতের যুগ, আরে 15.5 বছর ওরা বানিয়েছে আও আমি জাহিলিয়াতের যুগ। I M A R আও আমি শব্দ দুইটা পাশাপাশি না, কাজও একই। ওরা 15টা কাজ করেছিল আবু জেহেল ওই জামানায়। আপনি ইতিহাস পড়েন, বেহের করে রাহিকুল মাখতুমটা পড়বেন, এখানে লেখা আছে। এই 15.5 বছর ওরাও এরকম 15টা কাজ করেছে। ওরা যে নারী পুরুষের একেবারে অবাধ মেলামেশা চালু করে যার সন্তান তৈরি করার ফ্যাক্টরি তৈরি করেছিল। কারণ ওদের ছেলে মেয়েগুলো সবগুলো বাইরে যেখানে পড়াশোনা করে সেখানে সব ফ্রি সেক্সের দেশ। এই যে জয় যেখানে পড়েছে, এই কথা বলছে না কেন? ও বিয়েও করেছে এই জন্য এরকম মহিলা। কেন এ দেশে মুসলমান মেয়ে নেই? আপনি একটা মুসলমানের ছেলে, হাজারো মুসলমানের মেয়ে বিয়ে হয় না, এখানে 2-4টা একসাথে বিয়ে করা যায় না? আপনার মায়ের যা বাবার যা আছে, আপনি তো 4টা বিয়ে করতে পারেন, মুসলমান 4টা মেয়ে না, একটাও পছন্দ হয়নি, হয়েছে চামড়া কটা। আল্লাহর ইশারা, ওর বউ ওরে ছেড়ে দিয়ে চলে গেছে।
ওই জামানায় তো নবীজি আবার নবুয়তির দায়িত্ব পালন করার পর তিনি দাওয়াতি কাজ আরম্ভ করেছিলেন। সবচাইতে বেশি বাধা দিয়েছিল ওই জামানায় ওই 42 জন নেতা। আপনি বাংলাদেশের দিকে ওই 15.5 বছরের 3 বছর আমি ভেতরে, আমি জানি না, বাকি 12 বছর তো জানি। আমি দেখেছি সবচাইতে বেশি বাধা দিয়েছে কিছু নেতা গোছের মানুষেরা। কোরআনে কারিমের কথা প্রচার করতে গেলে ওদের বাধা। কেন আমি কি এসে আমার বাবার কথা তুলে ধরছি যে আমার বাবা এরকম নবী ছিল, আমার দাদা নবীর বাবা ছিল, বলেছি কোনোদিন? কোরআনের কথা তুলতে হলে তো ঐতিহাসিক প্রেক্ষাপটগুলো নিয়ে আসা লাগে, ওইটাই তো বলার চেষ্টা চালাচ্ছিলাম। আজ কত মানুষ মেয়েদেরকে পর্যন্ত ভয় দেখাচ্ছে, জুজুর ভয় যে ইসলাম যদি দেশে আসে তোমরা কিন্তু ঘর বন্দি হয়ে যাবা। কে বলেছে আপনাকে? মেয়েরা যারা এসেছেন, ইসলাম যদি বাংলাদেশে কোনোদিন কায়েম হয়, কোরআন আমার সামনে, আল্লাহর কসম সবচাইতে বেশি নিরাপত্তা পাবেন আপনারা। আর যত হক আল্লাহর কোরআন আপনাদের দিয়েছেন, তখন ওইটা পাওয়ার জন্য রাজপথে আপনারা নামবেন। আপনাদের সম্মান দিয়েছেন নবীজি কন্যা হিসাবে, বধূ হিসাবে, বোন হিসাবে, মা হিসাবে। একটা মর্যাদাও ছিল না, আছাড় দিয়ে পিটিয়ে মেরে ফেলতো আপনাদের। ইসলাম নেই আজ পর্যন্ত, এই কারণে এই 54 বছরে এখনো বাংলাদেশে যৌতুক মুক্ত হয়নি। অথচ দুইজন মহিলা পর পর যায়। কি আপনারা দুইজন মহিলা পর পর গেলেন, একবার আইন পাশ করতে পারলেন না যে বাংলাদেশকে যৌতুক মুক্ত আমরা করতে চাই? একবার তো সংসদে ঘোষণা দিলেই মুক্ত হয়ে যায়। অথচ নিজেরা দুইজন যাবার পরও আজও এই দেশে যৌতুক মুক্ত হয়েছে। গতকালকে একজন বাবা কাঁদছিল, তিনটা মেয়ে তার, তিনটাই বিবাহধারী, কিন্তু ছেলেরা টাকা চায়। যে জামাই ঠিক করে এমন দাবি করে, ও নিজেই খাবার পায় না, দাবি পূরণ করবে কি করে? এই 10টা যারা দুইজন ছিল দায়িত্বে, এই দুইজন মহিলা, এরা যদি প্রথমেই সংসদে আইন পাশ করে দিত যে বিয়ে করতে হলে আরো টাকা মেয়ের বাপকে দেওয়া লাগবে, ওই তিনটা মেয়ে পড়ে থাকে। আপনাদেরকে যে সম্পদ আল্লাহ দিয়েছেন, যদি সত্যি আপনারা নিজেদের মর্যাদা বুঝে পর্দার ভেতরে থাকতে পারতেন, আল্লাহর কসম পুরুষ মানুষ জোর করে হলেও টাকা ভিক্ষা করে হলে আপনার বাবাকে দিয়েও বিয়ে করত। এখন যদি আমার পানি পিপাসা লাগে, পানি নেই এলাকায় এক 50 কিলোর ভেতরে, শুধু ডাব আছে, এক একটা ডাব 2000 টাকা পিস। আমার পানি খাওয়া দরকার, পানি নেই, শুধু ডাব আছে, 2000 টাকা, তাই কি 5000 হলো আমি কিনে খেতাম। বলেন বলেন। মেয়েদের কেল্লা ঠিক ওইভাবে বানিয়েছে। ওরা যদি সত্যিই ওদের মর্যাদা বুঝতো আর ইসলাম যদি এদেশে থাকতো, পুরুষ মানুষ ভিক্ষা করে হলেও দেনমোহরের টাকা জোগাড় করে বিয়ে করত।
অথচ এখন উল্টা করে তার আর যৌতুক দেওয়া লাগছে। এই এলাকায় এটা আছে কিনা জানি না, এই যে বরযাত্রী যেটা যায় মানুষ 200-500 করে মেয়ের বাড়িতে যান, আপনি কোথায় পেয়েছেন ভণ্ডামি? এটা ইসলামে নেই। ইসলামে আছে অলিমা। কি বললাম? বলেন বলেন। সুতরাং আজকে থেকে আর কোনো বরযাত্রী যাবেন না। মেয়েদের এটা মর্যাদা। আপনি কোন কারণে 18-20 বছরের একটা মেয়েকে বাড়ি নিয়ে আসবেন, আরো 500 মানুষ খেয়ে আসবেন, আপনি ইতর না? এই জন্য আজকে থেকে বরযাত্রী যেহেতু ইসলামে নেই, বরযাত্রীতে কেউ যাবেন? কারা যাবেন হাত তোলেন তো। এই না, ঠিক আছে। এত কিছু বলার পরেও যদি হাত তুলে বলে বরযাত্রী যাবো, ও দাঁত খোলার দরকার না? না না, ও যাবে না। ঠিক আছে, যাবেন আপনি? হ্যাঁ, না যাবে না। এখন থেকে বিয়ে শাদী করতে হলে বরযাত্রী বাদ, সিস্টেমই তুলে দেওয়া দরকার। ইসলামে নেই, আমরা ওটা মানি না। এখন কি তৈরি হবে? অলিমা। অলিমা ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? সম্মানিতা মা বোনেরা, মেয়েদের সাংসারিক জীবনে কি করা লাগে, স্বামী স্ত্রীর যে দাম্পত্য কলহগুলো হয়, এটা মিটানোর একটা পদ্ধতি আছে। এটা নিয়ে জেলখানায় বসে বই লিখেছিলাম, ওইটা এসে বাইরে পাবলিশ করেছে। বই আজকে গাড়িতে আছে। মেয়েরা আপনার বাচ্চাদের পাঠিয়ে গাড়ি থেকে ওটা নিয়ে যাবেন, যে পুরাটা পড়বেন, একটা স্বামীর জন্য একটা স্ত্রীর জন্য, দুই রকম লিখেছি। আমাদের জীবনে আমি তো দেখলাম জেলখানায় 100টার 60টা মানুষ জেল খাটতেছে শুধু বোর কারণে। এ পারিবারিক জীবনের ঝামেলা হয়, যৌতুক নাই বউ মেরেছে, এরকম কোনো কিছু নিয়ে। এই জন্য ওইগুলো নিয়ে আমি লিখেছি, পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং তার সমাধান। পুরুষরা নিয়ে বউকে দেবেন, বউরা নিয়ে স্বামীকে দেবেন। পুরাটা 120 পৃষ্ঠা লিখেছে, প্রত্যেকটা মানুষ পড়বেন। জানি না আমি ওখান থেকে নিয়ে যাবেন, আমি আশা করছি পুরাটা পড়বেন। আমি আজকে আর চালাচ্ছি না, নামাজটা এখন ফরজ নামাজ, 15 মিনিট এমনি বেশি হয়ে গেছে। নামাজ এখানে যাদের অজু আছে পড়ে নেবেন। আমি মুসাফির মানুষ, পড়ে ফেলেছি। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা, চর্ম চোখে যেন দেখে মরতে পারি বাংলাদেশে তোমার কোরআনের বিধান চলছে। এটা না আসলে দেশ থেকে বেপর্দা বন্ধ হবে না, এদেশ থেকে সুদ বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না, অবিচার জুলুম চাঁদাবাজি ছিনতাই মানুষ খুন এটা বন্ধ হওয়া সম্ভব না। এজন্য 56,000 বর্গ মাইলে তোমার কালামটা চলছে, এটার ব্যবস্থা করে দাও, এ দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে।
আমি সহ যারা অসুস্থ আছি আমাদেরকে শেফা দান করো। সামনে রহমত মাগফিরাত আর নাজাতের মাস রমজান, হায়াতটা আমাদের বাড়িয়ে দাও, আমাদের শরীরকে সুস্থ রাখো, হক আদায় করে 30টা রোজায় রাখার তৌফিক দান করো। অনেক মেয়েরা অসুস্থ আছে, তাদেরকে তুমি শেফা দাও, বিশেষ করে 30টা রোজায় যেন তারা রাখতে পারে। 2 দিন 3 দিন 5 দিন যে রোজাগুলো তাদের শরীর অসুস্থ থাকার কারণে রাখতে পারে না, আল্লাহ পরবর্তীতে হক আদায় করে ওগুলোও রাখার তৌফিক দাও। এই মাহফিলটা বাস্তবায়নে যারা শ্রম দিয়েছে এদের কবুল করে নাও। আল্লাহ তাআলা যে কথাগুলো বলার জন্য বসেছিলাম শেষ পর্যন্ত আমি যেতে পারি নাই, যতটুকুই বলেছি ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, তোমাদের প্রথমের চাইতে শেষ ভালো। প্রথম জীবন।